দেখেন ভাই, এটা সাধারণ শিক্ষার্থীদের ক্যাম্পাস, এখানে কে সমন্বয়ক কে সহ সমন্বয়ক এটা কোনো ম্যাটার না, এটা কিচ্ছু না। যারা আমি পরবর্তীতে সমন্বয়ক এবং সহ সমন্বয়কের ব্যাপারটা ক্লিয়ার করব। তো আমাদের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের নতুন প্রশাসন এসেই সিট বরাদ্দ দিবে, বা অর্থাৎ হলের আসন বরাদ্দ দিবে, কারণ আমরা ক্যাম্পাসে কোনো রকম দখলদারিত্ব আর চাই না। তবে যারা ক্যাম্পাসের আশেপাশে কটেজগুলোতে থাকেন আপনারা আসতে পারেন, ক্যাম্পাসটা আপনার, এখানে কে ঢুকতে দিবে কে দিবে না এটা দেখার আপনার কোনো মানে সময় নাই। ক্যাম্পাস আপনার, আপনার ক্যাম্পাসে আপনি ঢুকবেন না তো কে ঢুকবে? আপনি যেমন সাধারণ শিক্ষার্থী, আমিও এরকম সাধারণ শিক্ষার্থী। এখানে এক্সট্রাঅর্ডিনারি হয়তো অন্য কিছু কেউ না। জাস্ট আমি যেহেতু আমাদের যে আন্দোলনটা ছিল সেই আন্দোলনটা পরিচালনার জন্য, ঘোষণাগুলো দেওয়ার জন্য একটা আমাদের চেইন অফ কমান্ড, ধরেন ঢাকায় যেই কর্মসূচি দিচ্ছে আমাদের এখানে সেই কর্মসূচিগুলো চালায় নেওয়ার জন্য একটা দায়িত্বের জায়গায়, এটা একটা দায়িত্বের জায়গা, এটা একটা স্বেচ্ছাসেবিতার জায়গা। সমন্বয়ক কেন? এই যে ঘোষণাগুলো দেওয়া হচ্ছে, কর্মসূচিগুলো বাস্তবায়ন করতে, তারপর যারা আমাদের ভাইরা আহত হচ্ছে তাদেরকে দেখতে যেতে বা হচ্ছে বিভিন্ন সহযোগিতা করার জন্য, এইটুকু জাস্ট ওয়ান কাইন্ড অফ এটা স্বেচ্ছাসেবক, এছাড়া আর কিছু না। এই ট্যাগ ব্যবহার করে যদি কেউ কোনো রকম অন্যায় কাজ, অরাজকতা বা হচ্ছে বিশৃঙ্খলা করার চেষ্টা করে, তাহলে সেটা আপনারা সবাই মিলে প্রতিহত করবেন। কারণ বাংলাদেশের প্রত্যেকটা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস হচ্ছে সাধারণ শিক্ষার্থীদের ক্যাম্পাস, এখানে অন্য কোনো কিছুর ঠাঁই নাই, অন্য কোনো কিছুর ঠাঁই নাই, I repeat. তো আজকে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে যেই ঘটনাটা ঘটেছে, তো এটা আমার কাছে মনে হচ্ছে একটা মিসআন্ডারস্ট্যান্ডিং। তবু যদি যে করেছে সে যদি মামারা যারা ছিল গার্ড, ওনারা হয়তো বা এটা বলেছে যে শাটডাউন, ভাই ক্যাম্পাস শাটডাউন না, আমি আজকে গেছি তো ক্যাম্পাস শাটডাউন না, ক্যাম্পাস কেন শাটডাউন হবে? ক্যাম্পাস এটা আপনার ক্যাম্পাস, আপনি যাবেন না তো কে যাবে ক্যাম্পাসে? আপনার ক্যাম্পাসে অবশ্যই আপনি যাবেন, আপনি যাওয়ার রাইট রাখেন। কিন্তু আমাদের হলগুলা যেহেতু অ্যালটেড না, সেই ক্ষেত্রে হলগুলাতে আমরা হলগুলা নতুন প্রশাসন এসে সিট বরাদ্দ দিয়ে তারপর হলগুলা খুলবে। কিন্তু আমাদের আপুরা যাদের হলে সিট আছে ওনারা কিন্তু ঠিকই হলে আছে, হলগুলাতে আছে, অবস্থান নিচ্ছে এখন হলে, হলেই থাকতেছেন। তো আমার কাছে মনে হয় যে এই জিনিসগুলা নিয়ে আপনারা কাদা ছোড়াছুড়ি না করে যেটা মেইন জিনিস এখানে ফোকাস করেন।